নমস্কার বন্ধুরা, Rai Kitchen and Gardening আপনাদের সকলকে স্বাগত। বন্ধুরা, ছাদ বাগানের জন্য একটা সেরা ফুল গাছ হচ্ছে আমাদের এই গাঁদা গাছ। আর এই গাঁদা গাছের জন্য আজকে বিশেষ কিছু টিপস নিয়ে এসেছি আমি আপনাদের জন্য। আপনাদের ছাদ বাগানও এইভাবে ফুলে ফুলে ভরে উঠবে। গাঁদা গাছ তো নানান ধরনের হয়, কোনোটা ইনকা, কোনোটা চীনা। সেখান থেকে আমি আজকে যে গাছগুলো নিয়ে এসেছি আমার ছাদ বাগানে করেছি, সেটা হচ্ছে দেশি গাঁদা গাছ, যেগুলো আমি ডাল কেটে বাড়িতে এইভাবে অনেক অনেক চারা তৈরি করেছি। তার একটা ভিডিও আমি আপনাদের আগে দিয়েছি। এই গাঁদা গাছ জন্য বিশেষ কিছু পরিচর্যা করতে হয় না। প্রথমে মাটিটা আপনারা ঠিকঠাকভাবে গাছটা বসাবেন। একটু ধোঁয়াশ মাটি যদি হয় সেটা খুবই ভালো, যদি না থাকে তাহলে মাটিতে একটু বালি আর গোবর সার মিশিয়ে গাছটা বসিয়ে দেবেন। বসানোর পনেরো দিন পর আমাদের এই সমস্ত গাছে খাবার দিতে হবে এবং সেই খাবারটা মেপে দিতে হবে। অতিমাত্রায় যদি কিছু খাবার দিয়ে দেন, গাঁদা গাছ কিন্তু খুব বেশি খাবারের প্রয়োজন পড়ে না। খুব কম খাবারেই কিন্তু এই গাছ আপনার ঝাঁকড়া হবে। বেশি খাবার দিয়ে দিলে গাছটা হয়তো ঝাঁকড়া হয়ে যাবে, কিন্তু সেই গাছ থেকে আপনি সেই পরিমাণে ফুল পাবেন না। আমি কিভাবে পরপর গাঁদা গাছ তৈরি করেছি আপনাদের দেখাচ্ছি। প্রথমে আপনারা এইভাবে মাঝের যে অংশ সেটা কিন্তু পিঞ্চিং করে দেবেন। এই যে পিঞ্চিংটা করার ফলে সাইড থেকে কিন্তু অনেকগুলো শাখা প্রশাখা বার হবে। এই যে পিঞ্চিংটা করছি এটা কিন্তু আমি নভেম্বর মাসে করেছি। এখন যে গাছগুলো আপনারা কিনে নিয়ে আসবেন সেই গাছগুলোকে নতুন করে পিঞ্চিং করবেন না, তাহলে কিন্তু শীতের মরশুম আমাদের হয়তো চলে যাবে, তখন আর সেই গাছে সেইভাবে আমরা ফুল পাবো না। তার জন্য নতুন করে কোনো পিঞ্চিং করবেন না। এগুলো আমি নভেম্বরে করেছি আর সেই গাছগুলো এখন আমার বেশ ঝাড় হয়ে গেছে। আর এই যে মাটিটা সবসময় হালকা স্যাঁতস্যাঁতে ভাব রাখবেন, একেবারে শুকনো অবস্থায় রাখবেন না, তাহলে কিন্তু এই যে ফুলের সময় ফুলগুলো ছোট হয়ে যাবে সাইজ, তার সাথে পাতা হলুদ হয়ে যাবে এবং ফুলগুলো ঠিকভাবে ফুটতে পারবে না। তার জন্য মাটিটা সবসময় হালকা স্যাঁতস্যাঁতে ভাব রাখবেন। এবং এই গাছের জন্য খুব বেশি টবেরও দরকার লাগে না, ছ থেকে আট ইঞ্চি টবেই কিন্তু এই গাছ আপনার খুব সুন্দরভাবে হয়ে যায়। এবার গাছটাকে আমাদের ঝাড় করতে হবে। ঝাড় করার জন্য এমন কিছু খাবার দেব, নাইট্রোজেন সমৃদ্ধ খাবার প্রথমে আমাদের গাছকে বেশি দিতে হবে, তাহলেই এই সমস্ত গাছগুলো খুব দ্রুত ঝাড় হয়ে যাবে।
নাইট্রোজেনের জন্য আমি এখানে সরিষার খোল রেখেছি, ডিএপি এবং ইউরিয়া, এই তিনটির মধ্যে আছে। যেমন আমরা সরিষার খোল আর ইউরিয়াতে প্রচুর পরিমাণে নাইট্রোজেন পেয়ে থাকি, গাছকে দ্রুত বৃদ্ধির জন্য প্রথম সহায়তা করে। তারপর ডিএপি গাছটাকে মজবুত রাখবে এবং শিকড়টাকে মজবুত রাখবে, তার জন্য আমি কিছুটা ডিএপি দেব। এই তিনটি সারকে ভিজিয়ে আমি পাঁচ দিন জলে ভিজিয়ে রেখে দেব। ভিজিয়ে রাখার পর গাছে আপনারা ঠিক দশ দিন অন্তর এই খাবারটা দিতে থাকবেন, তাহলে আপনাদের গাছগুলো যেমন দ্রুত ঝাড় হবে এবং তার সাথে গাছটা আপনাদের অফুরন্ত কুড়ি আসবে। এই ছোট ছোট টিপসগুলো যদি আপনারা গাঁদা গাছের জন্য একটু ফলো করেন, তাহলেই কিন্তু আপনাদের গাছ ভরা কুড়ি এবং ফুল আপনারা উপহার পাবেন। আর ছাদ বাগানকে তো আলো করে রাখবে এই একটি গাঁদা গাছেই। আমরা ইনকা গাঁদা যেমন ছোট গাছে ফুলটা সাইজটা বড় পাই, কিন্তু ফুলটা একটু কম ফোটে, আর দেশি গাছ আপনার ইচ্ছা খুশি মতো ফুল ফোটে। এইভাবে আপনারা দশ দিন অন্তর এই খাবারটা দিতে থাকবেন, তাহলেই আপনাদের গাছ দেখবেন একেবারে ঝাড় তো হবেই, তার সাথে কুড়ি চলে আসবে। কুড়ি আসার পর আমরা গাছে আরেকটি খাবার দেব, যেটা থেকে আমাদের গাছে প্রতিটা শাখায় কোনায় কোনায় কুড়িতে ভরে যাবে এবং যে ফুলটা ফুটবে সেই ফুলের সাইজটাও আমরা অনেকটা বড় পাবো। আর এই গাছের পাতা অনেক সময় হলুদ হয়ে যায় একটু, তার জন্য নিচের পাতাগুলো একটু ফেলে দেবেন। আর যে রোগ পোকার জন্য ঘরোয়া নিম তেল যদি থাকে সেটা একটু স্প্রে করবেন দশ দিন অন্তর, তাহলে কিন্তু গাছ থেকে সব ধরনের রোগ পোকা চলে যাবে। আমি ফুলের সাইজ বড় পাওয়ার জন্য এবং বেশি ফুলের জন্য যে খাবার তিনটি রেখেছি সেটা হচ্ছে সুপার ফসফেট, লাল পটাশ এবং গাছের পাতা যাতে হলুদ না হয় তার জন্য অ্যাপসম সল্ট। এই তিনটি খাবার গাছে ঠিক কুড়ি আসার পর বন্ধুরা আপনাদের দিতে হবে। মাটিটা এইভাবে একটু হালকা খোড়াই করে নিয়ে এই সারগুলো আপনারা এক চামচ করে তিনটি সার দিয়ে দেবেন। দেওয়ার পর আর কোনো খাবারের প্রয়োজন পড়বে না। আপনার গাছ সারা শীত জুড়ে কিন্তু আপনি ফুল পাবেন। এই যে নাইট্রোজেন সমৃদ্ধ খাবার প্রথমে দেওয়ার পর আমরা গাছটাকে বেশ ঝাড় করে নিয়েছি। এইবার আমরা ফুলের জন্য এই খাবারগুলো গাছে দেব। লাল পটাশ তো আমরা জানি ফুল আনতে বিশেষ বিশেষ ভূমিকা, আর অতিরিক্ত মাত্রায় ফুল চলে আসবে এই লাল পটাশের গুণে, এবং সুপার ফসফেটটাও ফুল আনতে এবং ফুলের সাইজটা বড় পাবো আমরা, তার জন্য সুপার ফসফেট দিচ্ছি। আর ম্যাগনেসিয়াম সালফেট যেটা দিলাম আমরা, এক এপসম সল্ট, সেটা হচ্ছে গাছের পাতাগুলো যে আমাদের হলুদ হয়ে যায় সেটা বন্ধ হবে। একটু জল দিয়ে এইভাবে আপনারা রেখে দেবেন। গাঁদা গাছ এমনই একটি গাছ, এই গাছকে একটু রোদে রাখবেন, কেননা ফুলের সাইজটা বড় পেতে গেলে আমাদের কিন্তু গাছগুলোকে রোদে রাখতে হবে। আর যদি আপনি ব্যালকনিতে গাছ করেন সেটাও একটু যাতে রোদ পায় গাছগুলো, সেই রকম জায়গায় রাখবেন, তাহলেই কিন্তু আপনি এইভাবে গাছ ভরা ফুল উপহার পাবেন। আজকের মতো ভিডিওটি শেষ করছি। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই একটা লাইক করবেন, কমেন্ট করবেন। আজকের মতো নমস্কার।